আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখন দেখো বাজছে সাড়ে আটটা, কিন্তু দেখো পুরো কুয়াশা, মেঘলা, একদম যেন কুয়াশা ধোঁয়ার মতন নামছে। আর এই যে চা খাওয়া হয়ে গেছে আমাদের। আর এই যে মেয়ের জন্য দুধ আর আচ্ছা পাউরুটি ভিজিয়েছি, তো খাওয়াবো। তো খাওয়ানো তো ওকে জানো, মোবাইল না দেখলে খাওয়ানো হয় না, তো ওকে এখন মোবাইল দেখিয়ে খাওয়ালাম।
এখন করবে?
তারপরে এই যে ভাই নিয়ে এসেছিলো মাছ, তো নিয়ে এসেছিলো ভোলা মাছ আর ঢেলা খয়রা মাছ। তো এই মাছগুলো এখন আমি বেছে নিচ্ছি। আর আমাদের বাড়িতে প্রচুর বরফের মাছ খেতে ভালোবাসে সবাই, তো বরফের মাছটাও খাওয়ায়, এমনি মাছ তো খাওয়ায়, বরফের মাছটাও প্রচুর ভালোবাসে সবাই। তো এই যে মাছটা আমি বেছে নিচ্ছি, মাছটা সেরকম কিছু বড় ছিল না, ছোট ছোট। তো মা এগুলো চচ্চড়ি করবে, আর এই মাছ খেতে খুব ভালো লাগে, টেস্ট হয়। চলো মাছটা আগে বেছে নিই। এই যে দেখো মাছটা বেছে আমি ধুয়ে নিয়ে চলে এসেছি, আর মাছটা এখন ভেজে নেব। তো এই যে কড়াই তেল গরম করতে দিয়ে দিয়েছি, আর এদিকে মা নুন হলদি মাখিয়ে দিয়ে দিয়েছে মাছটা। তো এখন আমি মাছগুলো ভেজে নেব। তো আগে ঢেলা খয়রা মাছগুলো ভেজে নেব, তারপর ভোলা মাছগুলো ভাজবো। আর এই যে দেখো মাছটার এক পিসটা ভাজা হয়ে গেছে, তো এবার এদিকে উল্টে নিয়েছিলাম।
ওমা, এবার লাল এরম এরম লাগাবো না আর লাল লাল করবো?
তারপর ওই মাছটা ভাজার পর এই যে দেখো রেখে দিয়েছি। আর এদিকে ভোলা মাছের বাচ্চাগুলো এইগুলো ভেজে নিচ্ছি। তো মাছগুলো সব ভাজা হয়েই গেছে। এই যে দেখো মাছগুলো ভেজে নিয়েছি। আর রান্না হবে লাউ শাক। তো এদিকে মা লাউ শাকটা কাটছে, মুসুরির ডাল দিয়ে হবে লাউ শাক, আলু বেগুন দিয়ে মুসুরির ডাল দিয়ে হবে। আর ভালো লাগে মুসুরির ডাল দিয়ে লাউ শাক রান্না খেতে। তো এই যে মশলাটা কষিয়ে নিয়ে শাকটা দিয়ে দিয়েছিলাম, তারপর এই যে মুসুরির ডালটা দিয়ে নিলাম, দিয়ে এই যে চাপা দিয়েছি। তো এখন হবে ডালটা, খুব ভালো লাগে খেতে। আর এদিকে দেখো মাছ চচ্চড়িটাও হয়ে গেছে। মাছ চচ্চড়িটা মা করেছে, আমি করিনি। আর শাকটা আমি করলাম। আর মা একটু বাইরে দরকারের জন্য গেছে, ওই জন্যই শাকটা আমি করলাম, নাহলে মাই করে। তো দুপুরে এই যে মাছ চচ্চড়ি আর শাক দিয়েই ভাত খাওয়া হয়েছিল। আর খাওয়া দাওয়ার পর এই যে দেখো দাদি বসে গেছে আটা চালতে।
তো একটা এরা আছে
তো এই যে আটা মানে কন্ট্রোলের যে প্যাকেট আটা দেয় সেগুলো তো খাই না, সেগুলো আমরা বেচে দিই। আর এই যে ভালো ফাইন আটা কেনা হয় দোকান থেকে। তো সাত কেজি মানে আটা আর চার কেজি ময়দা নিয়ে আসা হয়েছে।
তো এইগুলো এখন সব চেলে রাখছে, আটা ময়দা সবই একবারে চেলে নেবে।
এটা তো খুব ভালো করে যায়, এখনই করেছিলেন না? আমি তো
এটা কি সুবিধা হয় মাট আঁকা আটা মাখার সময় আর চালতে হবে না, নাহলে ওই বারবার বার করতে হবে, মাখতে হবে, চালতে হবে। তো এই জন্য সব ময়দা আটা দুটোই চেলে রাখবে। আর কত ভুসি বেরিয়েছে, তো এই ভুসিগুলো ছাগলকে কুড়ো মানে ইয়ে খড়কুচোর সাথে মাখিয়ে দেবে। তো এগুলো ফেলা যাবে না, রেখে দেবে কৌটোয়। আর এই যে দেখো আটাটাও মানে চালা হয়ে গেছে, এখন কৌটোয় ঢেলে নিচ্ছে।
বাচ্চা
তারপর ময়দাটা চেলে ওই কৌটোয় ঢেলে রাখবে। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ। ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আর এই যে।